যুবদলের কেন্দ্রীয় সভাপতি গ্রেফতারের প্রতিবাদে রাঙামাটিতে বিক্ষোভ। যুবদলের কেন্দ্রীয় সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর বিরুদ্ধে মামলার রায় ও গ্রেফতারের প্রতিবাদে রাঙামাটিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে কেন্দ্রীয় যুবদলের উপজাতি বিষয়ক সম্পাদক ও জেলা যুবদলের সাধারণ সম্পাদক আবু সাদাত মোহাম্মদ সায়েমের নেতৃত্বে নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল শুরু করে জেলা বিএনপি দলীয় কার্যালয়ে গিয়ে সমাবেশে মিলিত হয়। সমাবেশে জেলা যুবদলের সহ সভাপতি জাফর উদ্দিন টুনুর সভাপতিত্বে ও সিনিয়র যুগ্ম সম্পাদক নাজিম উদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় যুবদলের উপজাতি বিষয়ক সম্পাদক আবু সাদাত মোহাম্মদ সায়েম। এই সময় সদর উপজেলা যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন, সদস্য সচিব আব্দুর রহিম, পৌর যুবদলের সদস্য সচিব কামাল উদ্দিন সহ ওয়ার্ড ও বিভিন্ন ইউনিটের যুবদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা সুলতান সালাউদ্দিন টুকুর নিঃশর্ত মুক্তির দাবি জানান, অন্যথায় বৃহৎ আন্দোলনের ডাক দেওয়ার হুঁশিয়ারি দেন। Desk report, CHT TV.